বছরের পর বছর ফেসবুকে কাজ করবেন, মনিটাইজেশন পাবেন না। হ্যাঁ ভাই, আপনি যদি ফেসবুকে এই একটি ভুল করে থাকেন অজান্তেই ভাই, আমাদের অজান্তে কিন্তু এই ভুলগুলো হচ্ছে। যারা নতুন ইউজার তাদের তাদের জন্য কিন্তু বেশি, তাদের তারা তারা কিন্তু এই ভুলগুলো বেশি করে থাক করতেছে ভাই। সেজন্য আমরা যারা নতুন কাজ করছি ভাই, আমরা এই কাজটা এই ভুলটা বেশি বেশি করছি। সেই ভুলটা কি? Click bait. ফেসবুকে যদি আমরা ক্লিক বেট করি তাহলে কিন্তু আমরা কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবো না ভাই। আমরা যতই ভিডিও আপলোড করি না কেন, আমরা ফেসবুক থেকে কখনোই মনিটাইজেশন পাবো না। এই ক্লিক বেট জিনিসটা কি সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই ভাই। ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। হ্যাঁ ভাই, আসেন ক্লিক বেটটা কি, এই ক্লিক বেট সম্বন্ধে কিছু কথা বলতে চাই। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ক্লিক বেট ক্লিক বেট হচ্ছে এমন একটা জিনিস, যেমন ফেসবুক কিন্তু আমার আপনার সামনে যে ভিডিওটা সাজেস্ট করে সে ভিডিও কিন্তু আমরা আপনার সামনে দেই না, বা আপনি আমার সামনে দেন না। ফেসবুক কিন্তু আমার সামনে আপনার ভিডিও পাঠাচ্ছে, সেই ভিডিও সেই ভিডিওতে যদি আমি লাইক কমেন্ট ফলো করি তাহলে কিন্তু সেই ভিডিওটা আমার সামনে আসবে। আর সেই ভিডিওটা আমি না দেখে কী করছি, ধাক্কা মারছি ভাই। এটা কিন্তু ক্লিক বেটের ভিতর পড়ে। আপনাকে সেই ভিডিওটা পুরোটাই দেখে সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে। যদি আপনি সেখানে সেই ভিডিওটা ক্লিক করেন, অবশ্যই সেই ভিডিও দেখতে হবে এবং সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে ভাই। দেখেন, আমরা আরেকটা কাজ করি কি জানেন, একটা কাজ হচ্ছিল ধরেন যে দশ সেকেন্ড একটা ভিডিও আমরা তিন সেকেন্ড দেখে স্ক্রলিং করে চলে যাচ্ছি ভাই। এই যে আমরা এই কাজগুলো করছি, কিন্তু আমরা এই কাজগুলো করি তাহলে কিন্তু কখনো মনিটাইজেশন পাবো না ভাই। আপনাকে অবশ্যই দশ সেকেন্ডের ভিডিওটা আপনার পুরো দেখতে হবে। রিলস ভিডিওর ক্ষেত্রে বলছি, রিলস ভিডিওটা আপনার আপনাকে পুরোটাই দেখতে হবে। আর লং ভিডিওর ক্ষেত্রে ভিন্ন ভাই। লং ভিডিওটা আপনি তিন মিনিটের ভিডিও যদি আপনি দুই মিনিট দেখেন ইনশাল্লাহ সমস্যা নাই, কিন্তু রিলস রিলস ভিডিওটা আপনাকে পুরোটাই দেখতে হবে এবং সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে। কিন্তু আমরা এই কাজটা করি না। আমরা যদি এই কাজটা না করি তাহলে আমরা ফেসবুক থেকে কখনোই মনিটাইজেশন পাবো না রে ভাই। কারণ ফেসবুক আমার সামনে আপনার ভিডিও ভিডিওটা পাঠাইছে, সাজেস্ট করছে, অথচ আমি সেই ভিডিও দেখতেছি না, না দেখেই মানে ধাক্কা মেরে উপরে দিকে তুলে দিচ্ছি। এই কাজগুলো করলে কিন্তু কখনোই আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না ভাই। এগুলো ক্লিক বেট বলে। একটা আছে ভাই, একটা ক্লিক বেট হচ্ছিল আপনার পেজের বা ভিডিওর লিঙ্কটা বিভিন্ন গ্রুপে বিভিন্ন বিভিন্ন অন্যজনের ভিডিওর কমেন্টে শেয়ার করছেন, এগুলো কিন্তু ক্লিক বেট ভাই। আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ঠিক আছে লিঙ্কটা অন্যের কমেন্টে শেয়ার করছেন, যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না ভাই। ফেসবুকে মনিটাইজেশন এত সহজ না। আপনি এই ক্লিক বেট এই ক্লিক বেটগুলো করে থাকেন তাহলে এখনই সেগুলো ডিলিট করেন, নাহলে কিন্তু ফেসবুক থেকে কখনোই মনিটাইজেশন পাবেন না। ফেসবুক এই প্ল্যাটফর্মে আমরা যত আমরা যত মানে ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে পারবো তত কিন্তু আমরা কিন্তু সফল হবো ভাই। সেজন্য বলছি যে আমরা কারোর ভিডিও সামনে আসলে কখনো ধাক্কা দেবো না, ভিডিও সম্পূর্ণ দেখবো, এখানে গঠনমূলক একটা কমেন্ট করবো।
আর কারো দশ সেকেন্ডের ভিডিও তিন সেকেন্ড দেখবো না, পুরোটাই দেখবো, তারপরে একটা কমেন্ট করবো। আর আমার আমার পেজের বা ভিডিওর লিঙ্ক কখনো কাউকে শেয়ার করবো না। যদি করে থাকি তাহলে কিন্তু ভাই আমাদের অবশ্যই এগুলোকে ক্লিক বেট ধরে ফেসবুক কখনোই মনিটাইজেশন দেবে না। আসেন, আমি বিষয়টা বুঝাতে পেরেছি, যদি বোঝাতে বোঝাতে পেরে থাকি তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবসময় এই ক্লিক বেটের বাইরে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।